অষ্টমীর রাতে নজিরবিহীন দৃশ্য মেদিনীপুর ও খড়গপুরে উৎসবের ভিড়ের মাঝেই মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার নিজেই বাইক চালিয়ে পথে নামলেন তার সঙ্গে ছিলেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার ও অন্যান্য শীর্ষ আধিকারিকারা শহরের ব্যস্ততম এলাকা থেকে শুরু করে প্রতিটি পুজো মণ্ডপের আশেপাশে সর্বত্র ঘুরে ঘুরে খতিয়ে দেখলেন নিরাপত্তার চিত্র লক্ষ্য একটাই আনন্দমুখর পরিবেশে যেন কোথাও কোনো অশান্তি বা অপ্রীতিকর ঘটনার ছায়া না পড়ে উৎসবের দিনগুলোতে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে ইতিমধ্যেই কড়া নিরাপত্তা বলায় গড়ে তুলেছে জেলা পুলিশ তবে শুধু নির্দেশ দিয়েই দায় সেরেই থেমে থাকেননি পুলিশ সুপার স্বয়ং মাঠে নেমে সাধারণ মানুষের ভরসা জুগিয়েছেন অষ্টমীর রাতে জেলা পুলিশের এই অভিনব উদ্যোগ নিঃসন্দেহে সাধারণ মানুষের মধ্যে তৈরি করেছেন নতুন আস্থা বাড়িয়েছে নিশ্চিন্তে দুর্গোৎসব উপভোগের আনন্দ আপনারা জানেন যে প্রত্যেক বছর আমি যে কপার এসপি আছি প্রত্যেক বছরই পুজোর প্রত্যেকটা দিন যেদিন দিন থেকে ভিড় শুরু হয় সপ্তমী অষ্টমী নবমী দশমী আমরা আমাদের পুলিশ প্রশাসনের সবাই মিলে রাস্তায় থাকি এবং যারা আগত দর্শনার্থী আছেন আমার মা বোনেরা দিদিরা যারা আছেন ঠাকুর দেখতে বেরিয়েছেন তারাই তার আশ্বস্ত থাকেন সেটা দেখে নেওয়ার জন্যই আমি নিজেও ফিল্ডে থেকে আমরাও আজকে বাইক নিয়ে প্রায় একশো জনের উপরে টিম বার করেছি আমরা এরকম টিম আমাদের জেলায় সতেরোটা ওয়ান সেভেন সতেরোটা টিম চলছে আপনি আপনাকে জানাচ্ছি যে আমি এরপরে এখান থেকে ডাইরেক্টলি খড়গপুর যাব এবং ওখানে যে অলরেডি টিমটা মুভ করছে তার সাথে আমরা জয়েন করবো এর ফলে কি হয় না যে আমাদের যে এরিয়াসগুলো অ্যান্টি ক্রাইম মেজার চলে অ্যান্টি ওমেনের বিরুদ্ধে ক্রাইম যাতে না হয় সেটা দেখার জন্য মেজাজ চলে সেগুলোতে বুস্ট আপ হয় দ্য মুমেন্ট আমরা সবাই রাস্তায় থাকছি আমি আপনাদের সবাইকে আশ্বস্ত করছি যে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা তথা আমাদের শহরগুলি গ্রাম অঞ্চলগুলি প্রত্যেকটাই একেবারে সুন্দরভাবে পুজো সেলিব্রেট করছে সবাই যে নির্বিঘ্নে নির্দ্বিধায় নির্ভয়ে আপনারা পুজো এনজয় করুন আমি আপনাদের এসপি হিসাবে রাস্তায় আছি ফিল্ডে আছি সবাইকে আরেকবার জানাই শুভ অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও প্রণাম ভালো থাকবেন